পয়লা বৈশাখ এখনই মনে হলো যে ভবানীপ্রসাদ মজুমদার খুব সুন্দর করে লিখেছেন একটা ছড়া খুব মজার এটা ছেলে আমার খুব সিরিয়াস কথায় কথায় হাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না ইংলিশেও রাইমস বলে ডিবেট করে পড়াও চলে আমার ছেলে খুব পজিটিভ অলিক শব্দে ভাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না ইংলিশ ওর গুলে খাওয়া ওটাই ফার্স্ট ল্যাঙ্গুয়েজ হিন্দি সেকেন্ড সত্যি বলছি হিন্দিতে ওর লাভ বলুন বাংলা পড়ে বিমান ছেড়ে চড়ে বেঙ্গলি না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না বাংলা আমার ভাষা নাকি নেই কোনো চপ বেঙ্গলিতে সহজ সরল এই কথাটা লজ্জা কিসের মেনে নিতে ইংলিশ ভেরি নাইস হিন্দি সুইট সায়েন্টিফিক বেঙ্গল ইজ ওর প্লেস এর পাশে নয় জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না বাংলা যেন কেমন কেমন খুব দুর্বল প্যান প্যানে শুনলে বেশি গা জুড়ে যায় এক আর ঘ্যান ঘ্যানে কিসের গরব কিসের আশা আর চলে না বাংলা ভাষা কবে যেন হয় বেঙ্গলি ডে ফেব্রুয়ারি মাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না ইংলিশ

মায়ের দুধের বড়ই অভাব কৌতুর দুধ খাওয়াই স্বভাব ওই দুধে তেজ তাকত হয় না তাই বাংলাও আর হাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না